সরকার নির্ধারিত নির্দিষ্ট ফি এর বেশি বিদ্যালয়ের পড়ুয়াদের কাছ থেকে দেওয়ার অভিযোগ সরকারি বিদ্যালয়ের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জের কুনোর কালীচরণ হাই স্কুলে। বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ে সরকার নির্ধারিত ভর্তির ফি রয়েছে 240 টাকা, কিন্তু 500 টাকা ভর্তির ফি নেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ জানান স্থানীয়রা। যদিও এই অভিযোগ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ কুমার সরকার বলেন, বিদ্যালয়ের উন্নয়নের জন্য কিছু অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, তবে সেটা জোর করেও না। অভিভাবকদের নিয়ে বৈঠকে সেই সিদ্ধান্ত হয়েছে। যদি কারোর টাকা দিতে সমস্যা থাকে তবে তাদের জানালেই ফি কমানোর ব্যবস্থা তারা করে দেবেন। এই বিষয়ে এক অভিভাবক রিপন পাল কি জানিয়েছেন শুনুন।
আজকে আমরা স্কুলে এসেছিলাম। স্কুলে গভর্নমেন্ট নির্ধারিত ভর্তি ফি হচ্ছে 240 টাকা। এই স্কুলে বর্তমানে আজকে ভর্তি ফিস নেওয়া হচ্ছে 500 টাকা, মানে 260 টাকা এক্সট্রা। এই কেন 260 টাকা এক্সট্রা নেওয়া হচ্ছে সেই জন্য আমরা আজকে স্কুলে হেডমাস্টার মশাইয়ের কাছে এসেছিলাম।
কি বললেন শিক্ষক, প্রধান শিক্ষক?
হেডমাস্টার মশাই বললেন স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন করার জন্য উনি টাকা নিচ্ছেন, কিন্তু আমরা মানে গার্জেনদের সহমতিতে আমরা স্যারকে অনেক প্রশ্ন করেছি, যেরকম এই ব্যাচ সম্বন্ধে, তারপরে আরও বিভিন্ন ধরনের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামের যে ফিস সেই সম্বন্ধে আমরা প্রচুর প্রশ্ন করেছি। এই ব্যাচটার দাম ফিস মারফত 20 টাকা ধরা হয়েছে, যেটা বাজারগত মূল্য আমাদের 20 টাকা বলে মনে হয়নি। আমরা স্যারের কাছে বলেছি, স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন আগামী দিনে উনি বায়োমেট্রিকের ব্যবস্থা করবেন, যেন স্কুলের ছাত্রছাত্রীরা ঠিকঠাক আসছে কি না সেই মেসেজটা তাদের গার্জেনদের কাছে পৌঁছয়। এটা খুব ভালো লক্ষণ। আর লাস্ট অবধি স্যারদের, আমাদের গার্জেনরা যারা ছিল এবং স্যারদের আলোচনায় একটাই কথা উঠে এসেছে যে অন্তত 50 টাকার করে খাতা স্টুডেন্টদেরকে দেওয়া হবে, যেহেতু ভর্তিটা হয়ে গেছে, টাকাটা ফেরত দেওয়া সম্ভব না, তাই 50 টাকা হোক বা তা 5টা বা 6টা যে কটা খাতা হবে স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে।
শেষ পর্যন্ত এটাই সিদ্ধান্ত হলো যে ফির বেতন বেশি যেটা, সেটা আপনাদের খাতা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরোটা না, 50 থেকে 60 টাকার মধ্যে যে কটা খাতা হয় সেই খাতাটা স্কুলে দেওয়া, ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে এবং বাকি টাকাটা স্কুলের পাশে একটা ডোবা আছে, সেটা স্কুলের সেখানে মাঠ করা হবে, সেই মাঠের জন্য তারা ব্যয় করবে এবং বাকিটা আরও স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের জন্য ব্যয় হবে।
এই প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক মনোজ কুমার সরকার কি বলেছেন শুনব।
অ্যাডমিশন ফি বাড়িয়েছি এবং তাতে অভিভাবক সম্মেলনে তারা সম্মতি প্রদান করেছিলেন। কিছু কিছু অভিভাবক সেটা বলছেন যে একটু বেশি বৃদ্ধি হয়ে গেছে, তো যাদের ক্ষেত্রে অসুবিধা রয়েছে তাদের আবেদনের ভিত্তিতে আমরা সেই অতিরিক্ত যে ফি নেওয়া হচ্ছে সেটাকে আমরা কিছুটা কমানো।
তারা একটা দাবি জানান যে আপনি বলেছেন যে যারা মূল্যবৃদ্ধি যেটা হয়েছে সবাইকে খাতা দেওয়া হবে, সেই বিষয়টা কি বলছেন এখন?
হ্যাঁ, খাতা দেওয়ার ব্যাপারে আমরা একটা প্রস্তাব এসছে অভিভাবকের তরফ থেকে, আমরা সেটা দেওয়ার চেষ্টা করব।
মূলত ব্যবস্থা সব জায়গাতে একই রেট, তো আপনাদের স্কুলে বৃদ্ধি করা হলো মূলত কারণটা কি?
হ্যাঁ, সেটাই তো আমরা বললাম, আমি আগেও বলেছি এবারও বলছি যে আমাদের মাস্টারমশাই যারা রিটায়ার করে গেছেন এবং উৎসশ্রীর মাধ্যমে যারা স্থানান্তরিত হয়েছেন তাদের পরিবর্তে আমরা কোনো মাস্টারমশাই পাইনি।
এবং আমাদের এই অঞ্চলের ছাত্রছাত্রীদের শিক্ষার ক্ষেত্রে যেন কোনো বাধাবিঘ্ন না হয়, সেই জন্য আমরা আংশিক চুক্তিবদ্ধ কিছু শিক্ষক আমরা নিতে চাই। সেই হিসাবে তাদের একটা পারিশ্রমিক, ন্যূনতম পারিশ্রমিক দেওয়ার জন্যই আমরা এই ফি বৃদ্ধি করেছি।
আসলে আপনার নাম একটু পরিচয়টা দিতেন।
হ্যাঁ, আমি হচ্ছি এই কুনর কালীচরণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মনোজ কুমার সরকার।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।